প্রতিদিনের মতোই স্বাগতম the football crazy চ্যানেলে। আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং চলুন ভিডিওটি শুরু করা যাক। দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ সামনে রেখে বাছাই পর্বে আবারও মাঠে নামতে যাচ্ছে আর্জেন্টিনা। হ্যাঁ দর্শক, সামনে মাস থেকে অর্থাৎ সেপ্টেম্বর মাসেই অনুষ্ঠিত হবে এই ম্যাচ। আর্জেন্টিনা বাছাই পর্বে মোট ছয়টি ম্যাচ খেলবেন, এর মধ্যে দুইটি ম্যাচ খেলবেন সেপ্টেম্বর মাসে। সেপ্টেম্বর মাসের ছয় তারিখে অনুষ্ঠিত হবে আর্জেন্টিনা বনাম চিলি এবং তার পরবর্তী ম্যাচ সেপ্টেম্বরের এগারো তারিখে অনুষ্ঠিত হবে এবং সেই মুখোমুখি হবে আর্জেন্টিনা বনাম কলম্বিয়া। এর পরবর্তী ম্যাচ দুইটি অনুষ্ঠিত হবে অক্টোবর মাসে। অক্টোবর মাসের এগারো তারিখে অনুষ্ঠিত হবে ভেনেজুয়েলা বনাম আর্জেন্টিনা, আর ষোলোই অক্টোবর মাঠে নামবে আর্জেন্টিনা বনাম বলিভিয়া। সেই দুইটি ম্যাচ অনুষ্ঠিত হবে নভেম্বর মাসে এবং পনেরোই নভেম্বর অনুষ্ঠিত হবে প্যারাগুয়ে বনাম আর্জেন্টিনার ম্যাচটি এবং শেষ ম্যাচটি অনুষ্ঠিত হবে পেরুর সাথে আর্জেন্টিনার, সেটা হবে কুড়ি নভেম্বর। হ্যাঁ দর্শক, এই ছিল বিস্তারিত। দর্শক, একটি দুঃখের ঘটনা যে এর আগের চ্যানেলটি আমার নষ্ট হয়ে গেছে। এই চ্যানেলটি অবশ্যই বেশি বেশি করে সাপোর্ট করে দিবেন।